মানের একটা গরু আনা হয়ে গেছে। মহিলা লোকেরাও গরুটার দুধ দহন করতে পারবে। দেখেন ভিডিওটা একটু বড় হলেও করার কিছু নেই, টানে সম্পূর্ণ দেখবেন না টেনে। কারণ বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, অনেকেই গাভীর দুধ দহন করার ভিডিও দেখতে চান। এখন বিকালবেলা চারটা বাজে। তো সাদা যে গাভীটা কালকে ভিডিও দিয়েছিলাম, এক ভাই কমান্ড করে বলেছিল যে ভাই ভাই গাভীর দুধ দহনের ভিডিও দেব। তো আজকে গাভীটার দুধ দহনের ভিডিও তৈরি করতেছি। এখন বিকাল চারটা, সকালবেলা আমরা নয়টার দিকে গরু দহন করি, মোটামুটি সাত ঘন্টা পর এখন গরুটা দহন করব। কত লিটার দুধ হয় ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখাবো, আপনারা দেখুন। তো অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত থেকে গাভী সংগ্রহ করতে চান। তো এই যেটা দুই লিটার মগ, আমরা দুধ দহন করার পরে মেপে দেখাবো আপনাদেরকে যে গরুটার আসলে লিগেলি দুধ কয়খানি কতখানি আছে। এটা কিন্তু বিকালবেলা চারটে বাজে। হ্যাঁ দাঁড়া, গাভীটার বাঁটগিলা অনেক ভালো। হুম দাঁড়া, গাভীটা বয়সে ছয় দাঁত, এটা বর্তমান পনেরো দিন বাচ্চার বয়স, মোটামুটি তিনবার দুধ টানা লাগে। সকালবেলার ভিডিও ইনশাল্লাহ দেবো একদিন, এটা বিকালবেলার ভিডিও। সকালবেলা দুধ হয় চোদ্দো কেজি, বিকালবেলা দুধ হয় আট কেজি, সন্ধ্যাবেলা দুধ দহন করলে চার কেজির মতো দুধ হয়। তো এটা হলো গাভীটা কেবল পনেরো দিন বাচ্চার বয়স, তো বাচ্চাটা তিনবার বর্তমান দহন করতে হচ্ছে। তো ওলানের রসটা এখনও ঠিক মতো ক্লিয়ার হয় নাই। তো খুব ভালো মানের একটা গরু আনা হয়ে গেছে। বাচ্চা খুব টাইগার বাচ্চা, এসে এই কোম্পানির হান্ড্রেড একটা বাচ্চা, বাচ্চা অনেক ভালো। এই দাঁড়াও দাঁড়াও, অনেকেই গরু ক্রয় করেন, আসতে পারেন না, আসলে বাট ক্লিয়ার আছে কি না, সেটটা বাটের ধার কেমন, এটা দেখার জন্য ভিডিওটা তৈরি করতেছি। দেখেন দেখেন দুধের ধার দেখেন, গাভীটার কোনো প্রকার নড়াচড়া নাই, মা বাচ্চা দুটাই একদম সুস্থ। দুধের স্পিড, দুধের ধার, বাঁট এত সুন্দর, কলম বাঁট, দুয়ে খুব মজা। মহিলা লোকেরাও গরুটার দুধ দহন করতে পারবে। দেখেন ভিডিওটা একটু বড় হলেও করার কিছু নেই, টানে সম্পূর্ণ দেখবেন না টেনে, কারণ সমস্ত দুধ আমি দহন করে নামাবো এবং আপনারা দেখবেন। এবং দুধ দহন করতে বেশি একটা সময় লাগে না, গরুটা এত ভালো। গরুটার বৈশিষ্ট্য এত ভালো, কোনো প্রকার নড়াচড়া নাই। দাঁড়া, টাকা দিয়ে গরু কিনলে এরকম গরু কেনার দরকার। হুম, এখন পিছনকার দুধ দহন করব। সামনে এবং পিছনে সমান দুধ, সমান ধার, স্পিরিট, কিন্তু আমি সেরকম দোয়াইতে পারি না। দাঁড়া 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 দাঁড়া।
গরুটা ধুয়ে এত মজা। দর্শক, এটা বিকালবেলার উলান। আর গরুটা আমরা জার্নি করে নিয়ে আসছি অনেক দূর থেকে। গরুটা রেস্টের প্রয়োজন আছে, খাবার দাবারের প্রয়োজন আছে। এখনও ঠিক মতো খাবারটাই ধরে নেই, নতুন জায়গায় আসছে। গরুর দুধ আশা করা যায় তিরিশটার উপরে হবে। দর্শক, এটা বিকেলবেলার ওলান, একটা পানান দিলাম, বাচ্চাটাকে ছেড়ে দেই, দাঁড়া। দর্শক, গরুটা দেখেন, আমি দুধটা এখন মাপবো, দোয়া শেষ হয়েছে। এটা দুই লিটারই মগ, দুই লিটারই বালতি, এই মগ দিয়ে আমরা মাপবো। এটা বিকালবেলার দুধ, দেখেন এক, দেখেন ভর্তি, দুই, দেখেন তিন, তিন, এই দেখেন চার, চার দুগুণে আট লিটার, আরও দেখেন হাফ কেজি, সাড়ে আট লিটার। সাত ঘন্টায় সাড়ে আট লিটার দুধ। বর্তমান ঘন্টায় ধরেন এক লিটারের বেশি আছে, সাত ঘন্টায় সাড়ে আট লিটার দুধ। এটা বিকালবেলা, রাত্রেবেলা দোয়ালে আবার হবে মোটামুটি পাঁচ কেজি, আট পাঁচ তেরো চোদ্দো কেজি, সকালবেলা একটা নিয়ে আছে চোদ্দো কেজি। ইনশাল্লাহ আমরা কালকে আবার ভিডিও দেবো। গরুটাতে আপনার আঠাশ লিটার বর্তমান দুধ আছে লিগেল, সাতাশ আঠাশ দুধের গ্যারান্টি। এই গরুতে তিরিশের উপরে দুধ হবে। যে ব্যক্তি নিতে চাবেন সরাসরি আসবেন, দেখবেন, গরুর বাঁট দেখবেন, গরুর তলা দেখবেন, চারটা বাঁটে সমান দুধ এবং গরু ঠান্ডা, যে কোনো মহিলা মানুষও গরুটা দহন করতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।